ওয়াকার সাহেব, আমি কাজ করে ফেলছি, আপনারে আমি শেষ ওয়ার্নিং দিতেছি, আপনি যদি ঠিক না হন এই দশ জনকে আমি খুঁটিনাটি সবকিছু এক্সপোজ করে দেবো। প্রফেসর ইউনূসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেখছেন? উনি বুঝতে পারতেছেন না যে ওনার অথরিটিকে কিভাবে এস্টাবলিশ করতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, সেনাপ্রধানকে লাস্ট ওয়ার্নিং দিল পিনাকি। তো কি লাস্ট ওয়ার্নিংটা দিল সেই বিষয়ে থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই পলানোর জন্য সেনাপ্রধানকে কোনো জবাবদিহি করতে হয়েছে হয় না। আমি ওয়াকার সাহেবকে বলি, আপনি ওই চেয়ারে আছেন এই জন্যই আপনার দাম। চেয়ার থাকলে আপনার ফুটা পয়সা দাম থাকবে না। সাবেক জেনারেলদের দেখেন, আপনি যে কাজগুলো করতেছেন সেটা জাস্টিফাই করবেন কিভাবে? আপনারা তো ধৈর্য এনে বিচার করবে বাংলাদেশের জনগণ। আপনারা আমি একটা পরামর্শ দিই, ভদ্রভাবেই দিই, আমি আর পরামর্শ দিব না আপনাকে। আপনার চেইন অফ কমান্ড মানে প্রফেসর ইউনূসের কমান্ডে অনুগত হন, ওনারে না জানায় কোনো কাজ করবেন না, মেহরবানি কইরা। যেটা আপনি প্রোটোকল অনুযায়ী করতে পারেন না সেটা কইরেন না। আপনি প্রফেসর ইউনূসের প্যারালাল কমান্ড বানানোর চেষ্টা করবেন না, ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র বানানোর চেষ্টা করবেন না। আপনি যদি এটা করেন আপনারা ছাড়ব না। ওয়াকার সাহেব, আপনি আমার চেনেন নাই, আপনি কিন্তু সরি করার টাইম পাইবেন না। ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র রাষ্ট্রকে রক্ষা করা যদি আপনার উদ্দেশ্য হয়, আসেন একসাথে কাজ করি, বাংলাদেশের সব মানুষ আপনাকে সাপোর্ট করবে। আমি নিশ্চিত করবো বাংলাদেশের সব মানুষ যেন আপনার আপনাকে সাপোর্ট করে। আর যদি মনে করেন আপনার আত্মীয় আর ভারতের বি টিমকে ক্ষমতায় বসানোর পায়তারা করবেন, তাহলে বাংলাদেশকে আরো ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধের দিকে ঠেলে দেবেন, আর এর দায় হবে একান্ত এবং একান্তই আপনার। আশা করি আপনার শুভ বুদ্ধির উদয় হবে। ইনকিলাব জিন্দাবাদ।
তো ভিউয়ার্স, pinaki bhattacharya কিন্তু লাস্ট ওয়ার্নিং দিল সেনাপ্রধানকে। তো সে লাস্ট ওয়ার্নিংয়ে কি কি থাকলো সেটাও আপনারা জানলেন। এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে, কমেন্ট বক্স খোলা আছে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।